হ্যালো সকল এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ হতে যাচ্ছে আগামী 12ই মে 2024 তারিখে রবিবার সকাল 11টা নাগাদ তোমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট কিন্তু মার্কশিট সহ অনলাইনে চেক করতে পারবে। এছাড়াও তোমার মার্কশিটটা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো কিভাবে 2024 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ চেক করতে হয় তাও আবার সবার আগে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকো। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে অ্যান্ড ভিডিওতে কমেন্ট করে জানাবে তোমার রেজাল্টটা কি এখনও চেক করতে পেরেছো কিনা। ফার্স্ট অফ অল বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করার জন্য প্রথমত তোমাদেরকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে সার্চ করব SSC result 2024 TECHNO DIPU Techno Dipu, SSC result 2024 Techno Dipu, এটা লিখে সার্চ করলে তোমাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। সো এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ SSC result 2024 check online. তো তোমরা এখানে ক্লিক করবে। সেবার তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে। দেন তোমরা এখান থেকে স্ক্রল করবে। তো এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে যাবে। সেবার তোমরা এখানে গেট রেজাল্ট বলে একটা বাটন দেখতে পাবে। তো গেট রেজাল্ট বাটনে ক্লিক করবে। তো এবার তোমাদের সামনে বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু ওপেন হবে। সো এবার এখানে তোমরা একটা ফর্ম দেখতে পাচ্ছ, এই ফর্মটি তোমাদেরকে পূরণ করে সাবমিট করতে হবে। সাবমিট করলে কিন্তু তোমাদের রেজাল্টটা মার্কশিট সহ চলে আসবে। সো এবার এখানে দেখতে পাচ্ছ যে এক্সামিনেশন এখানে ক্লিক করার পরে এখানে তোমরা এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল। এখন তুমি যদি এসএসসি পরীক্ষার রেজাল্ট চেক করতে চাও তাহলে এসএসসি স্ল্যাশ দাখিল সিলেক্ট করতে হবে। আর তুমি যদি দাখিল পরীক্ষার রেজাল্ট জানতে চাও তাহলেও তোমাদেরকে এসএসসি স্ল্যাশ দাখিল সিলেক্ট করতে হবে। এছাড়াও তুমি যদি এসএসসি ভোকেশনাল পরীক্ষার রেজাল্ট জানতে চাও তাহলে এখান থেকে এসএসসি ভোকেশনাল সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট জানবো তাই আমরা এখান থেকে এসএসসি সিলেক্ট করব। তো এবার এখানে দেখতে পাচ্ছ ইয়ারে অবশ্যই তোমাদেরকে 2024 সিলেক্ট করতে হবে। এবার এখান থেকে বোর্ডের এখানে তুমি কোন বোর্ডে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। এক্সাম্পল হিসেবে আমি ঢাকা বোর্ড দিয়ে দিচ্ছি। এবার এখানে রোল নাম্বার, অবশ্যই তোমার পরীক্ষার রোল নাম্বারটা এখানে লিখতে হবে। তো পরীক্ষার রোল নাম্বারটা যদি ভুল হয় তাহলে কিন্তু রেজাল্টটা তুমি পাবে না, তাই এখানে অবশ্যই তোমার পরীক্ষার সঠিক রোল নাম্বারটা বসাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার, একইভাবে তোমার রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর এখান থেকে তোমার এখানে একটা যুগ অঙ্কের মতো দেখতে পাবে। তো এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন সংখ্যা দেখাবে, তবে দুইটি সংখ্যাই দেখাবে। তো প্রতিবারই এই দুইটি সংখ্যার যোগফল তোমরা এখানে বসাবে, যেমন 1 + 1 = 2। এবার ফাইনালি তোমরা চেক করবে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপর এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবে। সো সাবমিট করে দেওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা মার্কশিট চলে আসবে। সো মার্কশিটের মধ্যে তোমাদের কিন্তু বিভিন্ন ডিটেলস দেওয়া থাকবে, তোমার নাম, রোল নাম্বার, এছাড়াও তোমার জিপিএ, তারপর সাবজেক্ট ওয়াইজ গ্রেড, এগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে তোমার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিও অথবা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।